নমস্কার সকলকে। IFA shield 2025-26 মরশুমের সূচি বেরিয়ে এলো ঠিকই, কিন্তু কোন স্টেডিয়ামে খেলা হবে, কখন খেলা শুরু হবে, টিভিতে বা মোবাইলে কোন চ্যানেলে দেখাবে, এটা কিন্তু এখনও শিওরভাবে জানা গেল না। সেই বিষয়টাই এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। সেই সঙ্গে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই দলের প্রস্তুতি এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে কোন দল এগিয়ে আছে, কোন দল পিছিয়ে আছে, সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এবং প্রথম খেলা ইস্টবেঙ্গলের কেন দেয়া হলো, মোহনবাগানের কেন দেয়া হলো না, সেই বিষয়টাও কিন্তু কথা বলবো। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের যেটা মতামত সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও। এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, খেলার সূচি কিন্তু বেরিয়ে গেছে। মোহনবাগান প্রথম ম্যাচ খেলছে না, প্রথম ম্যাচ খেলছে ইস্টবেঙ্গল। কার বিরুদ্ধে? শ্রীনিধি ডেকান এফসির বিরুদ্ধে। এবং তার পরের দিন 9 তারিখে মোহনবাগান তাদের প্রথম ম্যাচটা খেলতে নামছে বা টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটা খেলতে নামছে গোকুলাম কেরালার বিরুদ্ধে। তো এইভাবেই খেলার শিডিউলটা সাজানো হয়েছে। যারা পুরোপুরি খেলার শিডিউলটা দেখোনি তারা স্ক্রিনে দেখে নাও, বা আমি কমিউনিটি পোস্টে সেটা দিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারো। তো এবার কথা হলো কোন মাঠে হবে। প্রথম খেলাটা কিন্তু হবে কিশোর ভারতী স্টেডিয়ামে। বেশিরভাগ খেলা কিশোর ভারতী স্টেডিয়ামেই হবে বলতে পারো। তবে যদি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে ফাইনাল হয় তবে কিন্তু সেই খেলাটা যুব ভারতীতে হবে। এটাই কিন্তু আইএফএর যিনি সভাপতি আছেন বা প্রেসিডেন্ট আছেন তিনি কিন্তু প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন, যদি ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গলের দেখা হয় তবে কিন্তু সেটা যুব ভারতীতে হবে। কারণ তিনি আশা করছেন প্রচুর পরিমাণে দর্শক হবে, তাই দর্শকদেরও জায়গা দেওয়াটা জরুরি, সেই কারণে। তো এই গেল স্টেডিয়ামের কথা। তবে কটা থেকে খেলাগুলো শুরু হবে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয় এবং কোন চ্যানেলে দেখাবে সেটা নিয়ে যদি কথা বলি, মোবাইলে SSCN চ্যানেলে দেখাবে। তবে তার জন্য হয়তো প্রাইম বা পয়সা মারতে হবে, টাকা দিয়ে দেখতে হবে, ফ্রিতে হয়তো দেখা যাবে না যতদূর সম্ভব। তবে ফ্রিতে দেখা গেলেও যেতে পারে, এই জিনিসটা এখনো নিশ্চিত নয়। তবে এইটা নিশ্চিত যে SSCN চ্যানেলেই দেখাবে। তো এই গেল চ্যানেলের বিষয়। এবার যদি কথা বলি কোন দল এগিয়ে আছে, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল? দেখো, আমি যদি এক কথায় উত্তর দিই তাহলে বলবো ইস্টবেঙ্গল এগিয়ে আছে। তার কারণ কি? ইস্টবেঙ্গল এই বছর সঠিক সময়ে প্র্যাকটিস শুরু করেছে বা তাদের প্রি সিজন শুরু করেছে, সঠিক জায়গায় প্লেয়ারকে রিক্রুট করেছে। গত বছর যে জায়গাগুলো দুর্বল ছিল সেই জায়গাগুলোতে কাজ করেছে। তবে মোহনবাগান সঠিকভাবে প্র্যাকটিস শুরু করেনি, সঠিকভাবে বলাটা ভুল, সঠিক সময়ে প্র্যাকটিস শুরু করেনি। এখনও পর্যন্ত প্লেয়ারগুলোর ফিটনেস ইস্যু আছে। তার থেকেও বড় কথা, এখনও পর্যন্ত এই আজকের দিনেও প্লেয়ারদের এখনও প্র্যাকটিসে নামানো হয়নি, তারা ঘুরছে। জেসন কামিংস নর্থ কোরিয়ায় গিয়ে ডান্স করছে, নাচছে। তো এই তো প্লেয়ারদের অবস্থা, এই তো দলের অবস্থা। তো এই জায়গায় দাঁড়িয়ে এই বছরে মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল এগিয়ে থেকেই মাঠে নামবে, এটা বলা যেতেই পারে। যারা মোহনবাগান সমর্থক আছো তাদের কাছে হয়তো এই জিনিসটা একটু তেতো লাগবে, কিন্তু এটাই সত্যি। তো এই গেল এই বিষয়টা নিয়ে আপডেট। এবার যদি কথা বলি ইস্টবেঙ্গলের প্রথম খেলা কেন দেয়া হলো, মোহনবাগানের কেন দেয়া হলো না? তো দেখো, অনেকে হয়তো ভাববে মোহনবাগান তো দেশের সেরা ক্লাব এই মুহূর্তে, তারা আইএসএল লিগ শিল্ড জিতেছে, আইএসএল কাপ জিতেছে, তবুও কেন দেয়া হলো না? দেখো, দেশের সেরা ক্লাবের নিয়ে এইটা বিচার করা হয়নি। এখানে বিচার করা হয়েছে যে লাস্ট যে কলকাতা লিগ জিতেছে, রিসেন্ট কিন্তু কলকাতা লিগ জিতেছে ইস্টবেঙ্গল, তো সেই কারণে ইস্টবেঙ্গলের কিন্তু প্রথম খেলাটাই দেয়া হয়েছে এবং তারপরে দ্বিতীয় দিনের খেলাটা কিন্তু মোহনবাগানের দেয়া হয়েছে। এই হচ্ছে তার কারণ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমাদের কি মতামত আছে, এবং যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.